2026 T20 বিশ্বকাপে কোন চারটা দল খেলতে পারে সেমিফাইনাল, সেটা নিয়ে কি আপনি কোনো ভবিষ্যৎবাণী দিতে পারেন? আমি যদি দিই, সেটার সাথে কি আপনি একমত পোষণ করবেন? যদি একমত পোষণ না করেন, সেটা কিন্তু আপনি আমার সাথে কমিউনিকেশন করতে পারেন অ্যাজ এ কমেন্ট সেকশনে। সুতরাং বুঝতেই পারতেছেন আমি কিন্তু ভুল করতেই পারি, সেই ভুল কিন্তু আপনি আবার সংশোধন করতে পারেন। খেয়াল করে দেখবেন, যেখানে 20টা দল নিয়ে খেলা, সেখান থেকে কিন্তু 8টা দল প্রথমে যাবে সুপার এইটে, এরপরে যাবে সেমিফাইনাল। সুতরাং বুঝতেই পারতেছেন অনেকগুলো খেলা কিন্তু ভাই মাঝখানে অনুষ্ঠিত হবে। তবে কিছু কিছু দল কিন্তু খুব সরাসরি যেতে পারে। একটা দলের কথা কিন্তু আমি সরাসরি বলতে চাই, যেমন Pakistan সরাসরি চলে যাবে সেমিফাইনালে। কেন যাবে সেটা আপনি ভিডিওর লাস্টে বলতেছি। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে প্রথমে আমরা গ্রুপ নিয়ে একটু আলোচনা করে আসি। Group A, group B, group C, group D. Group A তে কারা কারা আছেন আমরা যদি একটু খেয়াল করি, India, Pakistan, ইউএসএ, নেদারল্যান্ড এবং নামিবিয়া। সুতরাং বুঝতেই পারতেছেন India আর Pakistan ছাড়া কিন্তু গ্রুপ এতে অন্য কোনো শক্তিশালী দল নাই। তার মানে কি, India যদি Pakistan কে হারায়ও দেয় কিংবা Pakistan যদি India কে হারায়ও দেয়, তখন কিন্তু India আর Pakistan এ তেমন কোনো মাথা ব্যথা থাকবে না। কারণ কি, বাকি তিনটা দল হচ্ছে দুর্বল দল, তারা কিন্তু পরের তিনটা ম্যাচ কিন্তু অনায়াসে জয়লাভ করতে পারবে। সুতরাং কি India আর Pakistan কিন্তু সরাসরি সুপার এইটে চলে যাবে। এখন যদি আমরা একটু গ্রুপ বি দেখি, গ্রুপ বিতে আমরা খুঁজে পাবো অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এমনকি ওমান। সুতরাং বুঝতেই পারছেন এই গ্রুপটা কিন্তু তুলনামূলকভাবে একটু একটু কঠিন গ্রুপ এর তুলনায়, কারণ কি এখানে জিম্বাবুয়ে কিন্তু রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন জিম্বাবুয়ে কিন্তু শ্রীলঙ্কার জন্য একটু থ্রেট হতে পারে। শ্রীলঙ্কার জন্য থ্রেট হওয়া মানে কি, India কিন্তু আয়োজক দেশ, শ্রীলঙ্কা আয়োজক দেশ। সুতরাং বুঝতেই পারছেন এখানে কিন্তু শ্রীলঙ্কার মানে একটু চাপাকষ্ট থাকতে পারে যে India হয়তো বা সহজভাবেই সুপার এইটে চলে যেতে পারে, এখানে আমাদের জন্য একটু বাধা বিপত্তি হতে পারে জিম্বাবুয়ে। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কা কিন্তু এই গ্রুপ থেকে চলে যেতে পারে। আর যদি কোনো কারণে জিম্বাবুয়ে যদি কাউকে ঠেলা দিয়ে ফেলে দেয়, তখন কিন্তু বিষয়টা অন্যরকম হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। এখন যদি আমরা গ্রুপ সিতে দিকে একটু তাকাই, গ্রুপ সিতে আমরা খুঁজে পাবো England, West Indies, Bangladesh, Nepal এবং ইটালি। ভাই মজার কথা কি জানেন, আমাদের প্রথম ম্যাচ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেটা হচ্ছে 7 তারিখে, এমনকি 7 তারিখে বিশ্বকাপে পর্দা নামবে, এখন পর্দা উঠবে। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের জন্য 7 তারিখের দিনটা কতটা গুরুত্বপূর্ণ দিন। কলকাতার মাটিতে অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস বাংলাদেশের খেলা। এখন যদি খেয়াল করে দেখেন, আমরা যদি কোনো কারণে ওয়েস্ট ইন্ডিজকে ওই ম্যাচে হারাইতে পারি কলকাতার মাটিতে, তখন কিন্তু আমাদের সুপার এইটে যাওয়াটা কিন্তু অনেকটাই অগ্রসর হয়ে যাবে। কারণ কি, আমরা যদি পরের খেলাতে যদি England এর সাথে হেরেও যাই, এরপরে দুইটা খেলা কিন্তু ইটালি আর নেপালের সাথে, আমরা কিন্তু চোখ বন্ধ করে বলতে পারি নেপাল ইতালি খেলে ভালো খেলতেছে, তারপর আমরা বলতে পারি যে আমরা বড় মঞ্চে নেপাল এবং ইটালিকে হারাই দিব। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের পসিবিলিটি তখনই হাই থাকবে যদি আমরা প্রথম খেলা ওয়েস্ট ইন্ডিজকে হারাইতে পারি। আর যদি ওয়েস্ট ইন্ডিজ আমাদেরকে সহজভাবে হারাই দেয়, তখন কিন্তু ভাই আপনি লিখে রাখতে পারেন England আর ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সুপার এইটে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের সুযোগ তখনই বজায় থাকবে যদি আমরা কলকাতার মাটিতে তাদেরকে হারাতে পারি। এখন যদি আমরা পরের গ্রুপটাতে যাই, যেটা হচ্ছে group D, New Zealand, South Africa, Afghanistan, Canada, UAE, এটাও কিন্তু একটা ডেথ অফ গ্রুপ। কেন বলতেছি, আপনি যেখানে তিনটা বড় দল খুঁজে পাচ্ছেন, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এমনকি আফগানিস্তান, যেহেতু এশিয়ার মাটিতে খেলা, আপনি কিন্তু আফগানিস্তানকে কোনোভাবে ছোটভাবে দেখতে পারতেছেন না, যাতে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকে আপনি পারদর্শী। এমনকি নিউজিল্যান্ড আপনি দেখেন, যদি কখনো আইসিসি ট্রফি হয়, আইসিসি ট্রফিতে কিন্তু নিউজিল্যান্ড এমন একটা টিম, সবসময় আপনি এই দলটাকে আন্ডারডগ একটা টিম মনে করতে পারেন, কিন্তু তাদের পারফরমেন্স এতটাই ভালো থাকে যে তারা সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত খেলেই পারে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আপনি কোনোভাবেই কিন্তু আপনি নিউজিল্যান্ড দলকে ছোট করে দেখতে পারতেছেন না, এশিয়ান কন্ডিশন আফগানিস্তানকে ছোট করে দেখতে পারতেছেন না, এমনকি সাউথ আফ্রিকা এই ধরনের যেভাবে খেলা খেলতে পারতেছে ইদানিংকালে, আপনি দেখেন India তে যেভাবে তারা টেস্ট সিরিজ জয়লাভ করছে, এমনকি ওডিআই সিরিজে যে ধরনের ফাইট দিচ্ছে, এমনকি হইতে পারে টি20তে যে ধরনের ফাইট দিতে পারে। আমি যখন ভিডিও রেকর্ড করতেছি এখনও T20 series অনুষ্ঠিত হয় না, সুতরাং বুঝতেই পারতেছেন যে সাউথ আফ্রিকা কিন্তু আপনি বাদ দিতে পারতেছেন না। আমি যদি আমার প্রেডিকশনটা শেয়ার করি, এখানে কিন্তু একটু 50-50 একটু চান্স থাকবে, সাউথ আফ্রিকা ডেফিনেটলি চলে যাবে, তবে নিউজিল্যান্ড স্ল্যাশ আফগানিস্তান, এখানে আপনাকে মানতে হবে যে আফগানিস্তান এমন একজন প্রতিদ্বন্দ্বী, তাদেরকে আপনি প্রথমেই বলে দিতে পারতেছেন না যে তারা টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাচ্ছে। আমি কিন্তু বাংলাদেশের বেলায় এখানে কোনো গ্যারান্টি দেই নাই। আমি বাংলাদেশের বেলায় কি বলেছিলাম, যদি বাংলাদেশ প্রথম খেলায় ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে ঠিক তখনই আমরা কেবলমাত্র সুপার এইটে যেতে পারবো, আর যদি আমরা না পারি তখন কিন্তু আমরা সুপার এইটে যেতে পারতেছি না। এখন যদি আমরা X1 Y1 এরকম করে যদি X1 X2 X3 X4 আবার Y1 Y2 Y3 Y4 এরকম করে যদি আমরা দলগুলো ঘোষণা করি, তখন কিন্তু আমরা বুঝে যাবো যে সুপার এইটে কোন দলগুলো আছে। আমার প্রেডিকশন অনুযায়ী খেয়াল করতে পারেন, India, Australia, England, South Africa, এটা হচ্ছে X1 X2 X3 X4। আপনি খেয়াল করেন India, Australia, England, South Africa, তারা কিন্তু সবাই কিন্তু গ্রুপ টপার। আমরা ধরে নিচ্ছি যে India গ্রুপ টপার হচ্ছে, এরকম করে কিন্তু চারটা দল হচ্ছে। আবার যদি আমরা Y1-এ যাই, Y1-এ Pakistan, West Indies, Sri Lanka, New Zealand, আমরা ধরে নিলাম যে বাংলাদেশ এমনকি আফগানিস্তান তারা কোয়ালিফাইড হতে পারে নাই, আমরা অ্যাজাম্পশন করে নিচ্ছি যে তারা কোনো কারণে পারে নাই, যদিও কিন্তু আমার দেশ বাংলাদেশ, কিন্তু আমি যখন একটা প্রেডিকশন করতে যাব আমাকে কিন্তু বাস্তবের সাথে মিলে কিন্তু প্রেডিকশন করতে হবে। আমি যদি আবেগের ঠেলায় একটা প্রেডিকশন করি সেটা হচ্ছে না, বাংলাদেশ যদি আউটস্ট্যান্ডিং খেলে ফেলে সেটা অন্য ব্যাপার, কিন্তু কেন যেন আমার কাছে মনে হচ্ছে T20 beast হিসেবে ওয়েস্ট ইন্ডিজ একটু আগায় থাকবে, এমনকি নিউজিল্যান্ডও আফগানিস্তানের থেকে একটু আগায় থাকবে। সুতরাং বুঝতেই পারতেছেন আমার প্রেডিকশনটা মূলত এই কারণে আফগানিস্তান আর বাংলাদেশকে কিন্তু আমি নিতে পারতেছি না, যদিও আমার দল কিন্তু বাংলাদেশ। এখন একটা জিনিস যদি আপনারা খেয়াল করতে পারেন যে গ্রুপ এক্স এর মাঝখানে যেখানে X1 X2 X3 X4 এর মাঝখানে খেলা হবে, এই দলগুলো কারা? India, Australia, England, South Africa. খেয়াল করে দেখেন ভাই, এখানে প্রত্যেকটা দল কিন্তু মাইটি পাওয়ারফুল। আপনি India বলবেন শক্তিশালী দল, অস্ট্রেলিয়া বলবেন শক্তিশালী দল, England বলবেন শক্তিশালী দল, সাউথ আফ্রিকা বলবেন শক্তিশালী দল। সুতরাং বুঝতেই পারছেন এইখানে যে ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে, এখান থেকে যে কোন দুটো দল যাবে আপনি আগে থেকে বলতে পারবেন না। তারপর আমি কেন যেন বলতে চাই, যেহেতু India র মাটিতে খেলা, India কিন্তু কোনোভাবেই কিন্তু হার মানবে না। সুতরাং বুঝতেই পারতেছেন India কিন্তু এক নম্বর দল হিসেবে সুপার ফোরে না মানে সুপার 8 থেকে সেমিফাইনালে যাওয়ার জন্য অগ্রসরে থাকবে। আমার কেন জানি মনে হচ্ছে তারা চলে যেতে পারে। এমনকি যেহেতু অস্ট্রেলিয়া ভাই অস্ট্রেলিয়া, তারা কিন্তু বিস্ট হয়ে যায় কোনো একটা জায়গায়, যদিও আইসিসির যে কোনো টুর্নামেন্টে কিন্তু অস্ট্রেলিয়া মাইটি পাওয়ারফুল হয়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন India এবং অস্ট্রেলিয়া চলে যেতে পারে সেমিফাইনালে। কিন্তু আপনি Y1, Y2, Y3, Y4 যদি একটু খেয়াল করেন, তাদের মাঝখানে কিন্তু ওই ধরনের কম্পিটিশন নাই। আমি প্রথমে কিন্তু বলেছিলাম Pakistan কিন্তু সেমিফাইনাল খেলবে, কিভাবে খেলবে Pakistan খেয়াল করে দেখেন, Pakistan এর সাথে আছে Pakistan, West Indies, Sri Lanka, New Zealand. ভাই যেহেতু Pakistan এর এবার অ্যাডভান্টেজটা কি খেয়াল করে দেখেন, যেহেতু হাইব্রিড মডেলে কিন্তু হচ্ছে, হাইব্রিড মডেলটা কোন হিসেবে বললাম, যৌথভাবে হচ্ছে, যৌথভাবে যেহেতু হচ্ছে Pakistan কিন্তু India তে যাই খেলবে না, তার মানে কি Pakistan কে কোথাও ট্রাভেল করতে হচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে সুবিধাটা পেয়েছিল India, কোনো জায়গায় তারা কিন্তু ট্রাভেল করে না। এবার কিন্তু Pakistan কিন্তু সেই সুবিধা পাবে। এখন যদি সেই সুবিধা যদি এবার Pakistan কাজে লাগাইতে না পারে, গ্রুপ স্টেজে 4টা ম্যাচ খেলো কলম্বোতে, এমনকি বাকি ম্যাচগুলো যদি ওই স্টেডিয়ামে খেলে কিংবা আপনি যদি শ্রীলঙ্কাতে খেলেন, তার মানে কি আপনি শ্রীলঙ্কার কন্ডিশনের সাথে অ্যাডজাস্টমেন্ট খেয়ে যাচ্ছেন। তারপরে বাকি দলগুলো, একটা দল আহমেদাবাদ থেকে যাবে মুম্বাই, মুম্বাই থেকে যাবে কলকাতা, কলকাতা থেকে আবার মুম্বাইতে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের যে ট্রাভেল করার মাঝখানে যে ধরনের স্ট্রেংথ লুজ হবে, তারা যে পরিশ্রম করবে, কিন্তু Pakistan কিন্তু ওই ধরনের পরিশ্রম করবে না। এমনকি কন্ডিশনের সাথে তাদের কিন্তু অ্যাডজাস্টমেন্ট এমনটাই হবে, Pakistan কিন্তু 3টা ম্যাচ থেকে 2টা ম্যাচ অনায়াসে জয়লাভ করতে পারবে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ আছে, শ্রীলঙ্কা আছে, নিউজিল্যান্ড আছে। সুতরাং বুঝতেই পারতেছেন Pakistan 1 নম্বর দল হিসেবে কিন্তু সেমিফাইনালে যাইতে পারবে। কিন্তু বাকি 3টা দল ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, এখান থেকে কোন দুইটা দল যাইতে পারবে এটা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে। কারণটা কি, তিনটে মোটামুটি কি মানে একটু বি ক্যাটাগরির দল, কিন্তু তিনটে মোটামুটি শক্তিশালী দল। এখান থেকে আপনি ধরে নিতে পারেন যেহেতু শ্রীলঙ্কান কন্ডিশনে খেলা, আপনি শ্রীলঙ্কাকে কোনোভাবে দুর্বল মনে করতে পারতেছেন না। আবার ওয়েস্ট ইন্ডিজও টি20-র জন্য একটু বেস্ট, তবে টি20-তে ওয়েস্ট ইন্ডিজ এখন কেন জানি ওই ধরনের বড় মাত্রার প্লেয়ার নাই। এই কারণে আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে শ্রীলঙ্কা কিন্তু এই গ্রুপ থেকে সেমিফাইনালে চলে যাওয়ার জন্য কিন্তু বদ্ধপরিকর হয়ে যেতে পারে, যদি তারা গ্রুপ স্টেজে বাদ না হয়ে যায়। যদি জিম্বাবুয়ের সাথে ধাক্কা খেয়ে তারা গ্রুপ স্টেজে বাদ পড়ে যায় তখন বিষয়টা ভিন্ন, আর যদি বাদ না পড়ে যায় তখন কিন্তু India, Australia আর কিন্তু এদিক থেকে Pakistan আর শ্রীলঙ্কা। সুতরাং বুঝতেই পারতেছেন আমার প্রেডিকশন অনুযায়ী কিন্তু 20টা দলের মাঝখান থেকে এই 4টা দল কিন্তু চলে যাচ্ছে। কিন্তু আমার কথা ভুল হইতেই পারে, কিন্তু আপনারা যদি একটু মিলিয়ে দেখেন যে কথা কিন্তু Pakistan কিন্তু এবার টুর্নামেন্টে কেন ফেভারিট, তার কারণ হচ্ছে তাদের কোনো জায়গায় ট্রাভেল করতে হচ্ছে না, তারা একটা জায়গায় বসে খেলবে, বাকি সকল দল কিন্তু তাদের সাথে খেলতে যাবে। যদি ফাইনালে Pakistan উঠে যায়, আমি জানি না ফাইনালের জন্য তারা কোন ধরনের প্রিপারেশন করে রাখছে আইসিসি, কারণটা হচ্ছে India কি শ্রীলঙ্কাতে যে ফাইনাল খেলবে নাকি Pakistan India তে যে ফাইনাল খেলবে, এই বিষয়ে আমার কাছে আপাতত এই ধরনের কোনো ক্লিয়ারেন্স নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।